দেখো তোমাদেরকে আর কীভাবে মোটিভেট করবো, কত সুন্দর ভিডিও দেখাচ্ছি, দেখো কত আশপাশ কত সুন্দর আকাশ দেখো, বাতাস দেখো, মানুষ দেখো, পরিবেশ দেখো, মানুষের এনজয়মেন্ট দেখো, কত সুন্দর, কত খুশি, সবাই খেলে ঘুরতেছে, চিল করতেছে। তুমি বসে বসে এখানে ডিপ্রেশনে আছো, কবে IELTS দিবা, কবে পিটিই দিবা, কেমনে কি ম্যানেজ করবা, টাকা ম্যানেজ করবা কেমনে, ওই ম্যানেজ করবা কেমনে, এইসব ডিপ্রেশনে থাকতে থাকতে তোমার আর IELTS দেওয়া হলো না, পিটিই দেওয়া হলো না, সবাই চলে যাচ্ছে, তুমি দেশে বসে আছো, ফ্যামিলির খোটা শুনতেছো, পাড়া প্রতিবেশীর তিক্ত কথা শুনতেছো, গার্লফ্রেন্ডের ফেরা শুনতেছো। দরকার আছে ভাই, চিল নাও, টাইমে ইউজ করো, এক দুই মাস নিজেরে বন্দি করে ফেলো IELTS পিটিইতে, ভালো স্কোর কইরা।
Leave me alone, man. I just want to have.
যদি তোমার কোনো ডিরেকশন লাগে, সাজেশন লাগে, আমি ABDULLAH আছি মেলবোর্ন থেকে, তোমাদের সর্বোচ্চ হেল্প করবো। সো এই বিষয়ে কোনো সন্দিহান নাই, আমার থেকে সর্বোচ্চ হেল্প পাবা। গাইস তোমাদেরকে আর কীভাবে মোটিভেট করবো বলো, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর রোদ, কত সুন্দর পরিবেশ, দেখো চারপাশটা একটু দেখাই তোমাদের। তারপরে IELTS দাও না, পিটিই দাও না, ফ্যামিলির কথা শোনো, গার্লফ্রেন্ডের প্যারা নাও, পাড়া প্রতিবেশীর তিক্ত কথা তুমি সারাদিন শুনতে থাকো। এখনো সময় আছে, ভালো করে IELTS পিটিই দাও, সবকিছু রেডি করো, স্বপ্ন দেশে উড়াল দাও, সেটা australia হোক, কানাডা হোক, ইউএসএ হোক, ভালো করে সবকিছু নিজেরা ঠিক করো, প্রিপারেশন নাও। প্রিপারেশন এখন থেকে না নিলে কখন নিবা বলো? তোমাদের কোনো হেল্প লাগে, আমি ABDULLAH আছি মেলবোর্ন থেকে, আমি একজন আছি আমার দিক থেকে সর্বোচ্চ হেল্প করার জন্য। আমি তোমাদেরকে হয়তো হেল্প করতে পারবো আমার সাজেশন দিয়ে, কি কোনটা করলে ভালো হবে, কীভাবে অ্যাপ্লাই করলে তোমার জন্য ইজি হবে, সব প্রসেসে আমি হেল্প করতে পারবো। তাই রিকোয়েস্ট করবো ভালো করে IELTS পিটিই দাও, ভালো করে তুমি তোমার নিজেরে রেডি করো, বাকিটা আল্লাহ ভরসা।